এখানে অসংখ্য দর্শক হাজির হয়েছে। রূপসা ভাইয়ের একটা চাউনি দেখেন, সেই লেভেলে কিন্তু চাউনি রূপসা ভাই। এ রূপসা ভাই, চোখ জ্বলে কে? চোখে কি সাপের মণি আছে নাকি? হ্যাঁ, ইদ্রিস ভাইয়ের তামসা দেখো, খালি জুক্কুর জুক্কুর খেলতেছে। তবে কথা হলো কি, এত রাত্রের ভিতরে যে চেনটা উঠছে এটাই আলহামদুলিল্লাহ, নাকি ওস্তাদ? ঠিক আছে। এই গাড়ি কি এটা হাতি কল গাড়ি নাকি? ভাই, এত রাত্রে যে আমি দূরের থেকে আসছি, দূরের থেকে হাসার পরে যে, মানে আসার পরে যে এরকম একটা হাসি দিছেন, আমার ভাই জীবনটা সার্থক হয়ে গেছে, বুঝছেন? আর কিছু চাই না, আমার জীবনটা সার্থক হয়ে গেছে। তো কথা হলো কি, নেক্সট ভিডিও কালকে সকালবেলা আসবে, আপনারা দেখতে পারবেন। হাতি কল গাড়ি দুইজনে চালায়। ভাই, টিউবওয়েলের পানি শেষ হবো আবার। চেন কি উঠতেছে? আর উঠে না, উঠে না। ওস্তাদ, গাড়ি কি খবর? ওস্তাদ আমার শরম পাইছে। হয়েছে, হয়েছে, হয়েছে।
এই, তুমি ভিডিও বন্ধ করো রে ভাই। হইছে তো। হইছে।